Everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো মা মেয়ে একদম রেডি হয়ে গেলাম। নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথাও যাব। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, আমরা আসলে বের হচ্ছি। তো দেখো বের হয়ে গেলাম, এদিকে ক্রিয়াঞ্চিকার পাপাও আছে, আমরা তিনজনই বের হলাম। কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো দেখো বের হয়ে চলে আসলাম আমাদের দোকানে, আর বাবু ছিল দোকানে। এসেই তো দাদাইকে দেখে তোমাদের ক্রিয়াঞ্চিকা ভীষণ খুশি। তো এই দেখো আমাদের দোকানটাও তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আসলে একটা কাস্টমার আসার কথা ছিল, যার জন্য দোকানে যাওয়া। তো দোকান থেকে বের হয়ে আবার ডক্টরের কাছে যাব, ক্রিয়াঞ্চিকাকে আজকে ভ্যাকসিন নেওয়ার আছে। তো দেখো এসে বসে পড়লাম, কাস্টমার আসলে কাস্টমারের সাথে কথা বলে তারপর চলে যাব আমরা। এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকা দেখো টেবিলে বসে কতটা খুশি, মানে সামনে এত জিনিস দেখছে তো ও কোনটা ধরবে কোনটা না।
তুই যাস তার লগে তার লগে যাবি গা।
চলো না জায়গা, আচ্ছা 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 আচ্ছা, ব্যাগ লাগবে, ব্যাগ ব্যাগ লাগবে,
ব্যাগ দেখলেই চলে তাই।
চলো।
কি আর ব্যাগ লিয়ে যেতে যেতে গা, কি আর রঞ্জিত ব্যাগ নিয়ে যেতে কি ব্যাগ লিয়ে যেতে গা।
কিছুক্ষণ দোকানে বসার পর দেখো বের হয়ে গেলাম, যাব ডক্টরের এখানে। আর ডক্টরের বাড়ি আমার বাড়ির পাশেই। তো ভেবে একটু খিদেও পেয়েছে, তো ভাবলাম কিছু একটা খেয়ে নিই। তো দেখো চলে আসলাম আমাদের রাজবাড়ির সামনে। এখানে অনেকগুলি স্টল আছে, তোমরা অনেকেই জানো যারা আগরতলায় আছো। তো এই দেখো রাজবাড়ির সামনে চলে আসলাম। আসলে একটু মোমো খাবো, মোমো খেতে ইচ্ছে হচ্ছিল, তো তাই ভাবলাম এখান থেকে একবারে খেয়ে তারপর ডক্টরের কাছে যাই। তখন প্রায় আটটার মতো হয়তো বাজে। তো দেখো ক্রিয়াঞ্চিকা ভীষণ খুশি, অনেকদিন বাদেই বের হলাম এভাবে ক্রিয়াঞ্চিকাকে নিয়ে। তো এদিকে ক্রিয়াঞ্চিকার পাপাও গেছে মোমো অর্ডার দেওয়ার জন্য, অর্ডার দিয়ে চলে আসলো। আর তোমাদের ক্রিয়াঞ্চিকার জাস্ট খুশিটা দেখো, ও কতটা খুশি। তো এই দেখো মোমো চলে এসেছে, এখন মোমো খেয়ে চলে যাব ডক্টরের কাছে। তো তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো।
তো এইদিকে দেখো আমার মোমো খাওয়া কমপ্লিট। ক্রিয়াংশিকার পাপা খায়নি, ওর নাকি পেটটা একটু ভরা ভরাই লাগছিল, তো ও খায়নি, জাস্ট এক পিট এক প্লেট নেওয়া হলো, আমি খেলাম। আর এইদিকে আবার ক্রিয়াংশিকাকে একটা খেলনা কিনে দিল রাস্তার ধার থেকে। ক্রিয়াংশিকা তো খেলনা পেয়ে ভীষণ খুশি। আর এটার মধ্যে আবার লাইটও জ্বলে, সত্যি ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের ক্রিয়াংশিকাও খুব খুশি। দেখো আমি দেওয়ার জন্য বলছিলাম, কিন্তু না, ও তো আমাকে দেবে না। ভীষণ খুশি হয়েছে খেলনা পেয়ে। তো এই দেখো এখন বাড়ির দিকে চলে যাব, মানে ডক্টরের কাছে যাব। ডক্টরের বাড়ি আমার বাড়ির পাশেই। তো এই দেখো বাইকটা ঘোরানো হচ্ছে। তো এই যে চলে আসলাম ডক্টরের বাড়ির সামনে। Doctor Basudeb Roy, child specialist, সবসময় স্যারের থেকেই ভ্যাকসিন নেওয়ায়। তো স্যারের এখানে চলে আসলাম। আর মনে মনে একটু কষ্টও হচ্ছিল যে ভ্যাকসিন দেবে, ক্রিয়াংশিকা তো ব্যথা পাবে। তো যাই হোক, ভেতরে ঢুকছি, ঢুকে তো দেখি অনেক ভিড়, প্রায় আধ ঘন্টার মতো বসতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে। দেখো বসে বসে অপেক্ষা করছি। আর তোমাদের ক্রিয়াংশিকা তো ডক্টরের কাছে গেলে ভীষণ খুশি হয়, কারণ গিয়ে অনেক বাচ্চা দেখে, সবাইকে দেখে ও ভীষণ খুশি। যাই হোক, দেখো কিছুক্ষণ বাদে অপেক্ষা করার পর আমরা ভ্যাকসিন নিয়ে নিলাম, এখন চলে যাব বাড়িতে। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো ডক্টরের কাছ থেকে চলে আসলাম বাড়িতে, এখন প্রায় নটার মতো বেজে গেছে। আর ক্রিয়াংশিকাও একটু কান্না করেছে, স্বাভাবিক ভ্যাকসিন দিয়েছে, একটু তো কান্নাকাটি করবে, আজকে একটু যন্ত্রণাও করবে। তো যাই হোক, এখন ওর ঘুমও এসে গেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে আমিও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো প্লিজ channelটা সাবস্ক্রাইব করে দিও। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।